নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে কলকাতা ডার্বি অর্থাৎ East Bengal VS Mohammedan ম্যাচের কথা বলবো। East Bengal VS Mohammedan match কবে হবে, এই ম্যাচে কোন দল বেশি এগিয়ে আছে, এই ম্যাচে দুই দলের ফরমেশান, স্টার্টিং লাইন আপ, শক্তি দুর্বলতা কী হবে, এই ম্যাচটা কোন দলের জন্য জেতাটা গুরুত্বপূর্ণ বেশি এবং ওভারঅল সমস্তটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আইএসএলে আরও দুই পুরনো ক্লাবের মধ্যে লড়াই, East Bengal VS Mohammedan. এই ম্যাচটা খেলা হবে 9ই নভেম্বর অর্থাৎ শনিবার দিন, কালকে সন্ধ্যে 7:30 থেকে ইস্টবেঙ্গলের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা দুই দলের জন্যই কিন্তু জেতাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটা হবে টেবিলের দুই লাস্ট বয়ের লড়াই। অর্থাৎ যেখানে ইস্টবেঙ্গল 6টার মধ্যে 6টাই হেরে পয়েন্টস টেবিলের একদম শেষে আছে 13 নম্বরে, উল্টো দিকে মোহামেডান তারা কিন্তু 4 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে 12 নম্বরে আছে। অর্থাৎ পয়েন্টস টেবিলের দুই শেষ দলের মধ্যে লড়াই। অর্থাৎ এই ম্যাচটা হবে আত্মসম্মান বাঁচানোর ম্যাচ, আত্মসম্মান বাঁচানোর ডার্বি। দুই দলই কিন্তু চেষ্টা করবে এই ডার্বি থেকে পয়েন্ট নিয়ে নিজেদেরকে টেবিলে আরও উপরে নিয়ে যাওয়ার। ইস্টবেঙ্গলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ ইস্টবেঙ্গল তারা এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো করেছে এবং অনেকেই বলছে এএফসি চ্যালেঞ্জ লিগে কমজোর প্রতিপক্ষের বিরুদ্ধে ইস্টবেঙ্গল ভালো খেলেছে। দেখুন, কমজোর বা মজবুত সেটা কোনো বড় ব্যাপার নয়, ইস্টবেঙ্গল ওখানে গিয়ে ভালো করেছে, দেশের নাম উজ্জ্বল করেছে, সেটা সবথেকে বড় কথা। তো ইস্টবেঙ্গল এইবার সবাইকে দেখাতে চাইবে যে শুধু এএফসি চ্যালেঞ্জ লিগ নয়, আমরা আইএসএলেও ভালো করব। তো ইস্টবেঙ্গলের কাছে কিন্তু প্রেশারটা একটু বেশি, ঘরের মাঠে খেলা, তারপরে এসিএল 3-তে ভালো করেছে, তারপরে এবার আইএসএলে ভালো না করলে কিন্তু লোক বলবেই যে এসিএল 3-তে কমজোর প্রতিপক্ষ ছিল বলে ইস্টবেঙ্গল ভালো করেছে। তাই ইস্টবেঙ্গলের কাছে কিন্তু প্রেশারটা সামান্য বেশি। উল্টো দিকে মোহামেডানের কাছে প্রেশারটা সামান্য কম, কারণ মোহামেডান তারা কিন্তু অলরেডি 4 পয়েন্ট পেয়ে আছে, একদম তলানিতে নেই। তবে মোহামেডানের কম প্রেশার থাকবে এমন আমি কিন্তু একবারও বলছি না, মোহামেডানের কাছেও কিন্তু ইকুয়ালি প্রেশার ম্যাচ, কারণ মোহামেডান তারাও কিন্তু জানে যে এই ম্যাচটা যদি তারা জিততে না পারে তাহলে কিন্তু তারা পরপর অনেক কটা ম্যাচ হারবে। মোহামেডান তাদের অনেক কিছুই এই ম্যাচটায় কিন্তু মানে বলবো ঝুঁকিতে আছে। সেটা হচ্ছে মোহামেডান তাদের কোচ জানে যে ভুলভাল করলে কোচ ছাঁটাই যেতে পারে। তারপরে মোহামেডানের জন্য এই ম্যাচটা আত্মসম্মানের ম্যাচ, কারণ মোহামেডান তারা শুরু থেকে যেই রকম খেলা স্টার্ট করেছিল, সবাই ভেবেছিল যে মোহামেডান এবারে ভালো কিছু করবে, কিন্তু মোহামেডান যেইভাবে গ্রাফ ডাউন গেছে সেটাও কিন্তু মোহামেডান বদল করতে চাইবে।
এইবারে যদি বলি শক্তি দুর্বলতা, এই ম্যাচে কিন্তু East Bengal দলের শক্তি দুর্বলতা যদি আইএসএলের নিরিখে ধরি, আইএসএলের নিরিখে কিন্তু ইস্টবেঙ্গলের শক্তি দুর্বলতা, শক্তি বলতে কিছুই নেই, দুর্বলতাই দুর্বলতা। তবে বর্তমানে ACL 3-তে East Bengal কিন্তু দেখিয়েছে যে তারা একটা খুবই ভালো দল। তাই আইএসএলে নয়, বিগত মানে লাস্ট ম্যাচ যেগুলো খেলেছিল ACL 3-তে, সেইখানে ইস্টবেঙ্গল দল তারা অবিশ্বাস্যকর 3 ম্যাচে গোল করেছে 9টা। এটা একটা দারুণ রেকর্ড। 3 ম্যাচে 9টা গোল মানে ইস্টবেঙ্গল প্রত্যেক ম্যাচে পার যদি ধরি 3টে করে গোল করেছে, যেটা একটা ট্রিমেন্ডাস রেকর্ড। তাই ইস্টবেঙ্গল দলের অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, ইস্টবেঙ্গল দলের উইং ভালো, ইস্টবেঙ্গল দলের সেট পিস ভালো, এটা কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই যদি ACL 3-র আমি ধরি, এবং আমি ACL 3-র ধরছি। এবং ইস্টবেঙ্গল দল তারা 3 ম্যাচে গোল খেয়েছে 4টে, অর্থাৎ ইস্টবেঙ্গল দলের কিন্তু ডিফেন্সের সামান্য ফাঁক ফোকর আছে। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের মজবুত দিক হচ্ছে ইস্টবেঙ্গল দলের অ্যাট্যাক, মাঝমাঠ, ইস্টবেঙ্গল দলের দুর্বলতা হচ্ছে ইস্টবেঙ্গলের ডিফেন্স। অর্থাৎ ইস্টবেঙ্গল দল কিন্তু নিজেকে আস্তে আস্তে মেলে ধরছে। উল্টো দিকে মোহামেডান তাদের শক্তি বলতে মোহামেডান তাদের শক্তি আমি কোনো দিকেই খুঁজে পাচ্ছি না। মোহামেডান তারা আইএসএলে 6 ম্যাচ খেলেছে, 6 ম্যাচে গোল করেছে মাত্র 4টে। 6 ম্যাচে 4টে গোল মানে বিভৎস বিচ্ছিরি রেকর্ড। তার মধ্যে 3টে পেনাল্টি দিয়ে আর একটা ওপেন প্লে দিয়ে। 6 ম্যাচে মোহামেডান গোল খেয়েছে 12টা, ডিসগাস্টিং রেকর্ড, মানে প্রত্যেক ম্যাচে দুটো করে গোল খাচ্ছে। অর্থাৎ এই ম্যাচে মোহামেডান দলকে কিন্তু অনেক কিছু ঠিক করতে হবে। প্রথমত গোল খাওয়া বন্ধ করতে হবে, দ্বিতীয়ত গোল করতে হবে এবং ফ্র্যাঙ্কাকে গোল করতে হবে। ফ্র্যাঙ্কা সব করে, খালি গোল করেন, গোল মিস করে। আমি শুধু এতদিন জানতাম ভারতীয় প্লেয়াররাই শুধুমাত্র গোল কানা হয়, কিন্তু এবারে দেখলাম ব্রাজিলিয়ান প্লেয়াররাও কিন্তু কম গোল কানা হয় না কিছু কিছু। মানে ফ্র্যাঙ্কা এত গোল মিস করে, সব ভালো করে, কাটিয়ে নিয়ে যায়, ড্রিবেল করে, কিন্তু গোল পোস্টের সামনে এসে ফ্র্যাঙ্কা বাইরে মেরে দেয়, উপর দিয়ে মেরে দেয়। এটা ফ্র্যাঙ্কাকে ঠিক করতেই হবে, কারণ মোহামেডান তারা আইএসএলে কিন্তু গোলের চান্স ক্রিয়েট করার দিক থেকেও শেষের দিকেই আছে, 12 নম্বরে আছে মোহামেডান গোলের চান্স ক্রিয়েট করার দিক থেকে। 6 ম্যাচে মোহামেডান গোলের চান্স ক্রিয়েট করেছে 56টা, 56টা গোলের চান্স ক্রিয়েট করে গোল করেছে 4টে। মানে বুঝে নিতে হবে কত গোল মিস করেছে মোহামেডান। 56টা গোলের চান্স ক্রিয়েট করে 4টে গোল করেছে। উল্টো দিকে ইস্টবেঙ্গল তারা থার্ড লোয়েস্ট দল আইএসএল চান্স ক্রিয়েট করার দিক থেকে। ইস্টবেঙ্গল 10 নম্বরে আছে, গোলের চান্স ক্রিয়েট করেছে 60টা। অর্থাৎ ইস্টবেঙ্গল আর মোহামেডান দুজনেই কিন্তু একই রকম অ্যাটাকিং ফুটবল খেলছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এইবার আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে মোহামেডান দলে আসি। মোহামেডান তাদের কোচ মোহামেডানকে 4-2-3-1 ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে পাদাম ছেত্রী। পাদাম ছেত্রী কিন্তু গোল পোস্টে কিন্তু অনেকটাই কিছু কিছু ভুলভ্রান্তি করে ফেলছে, এটাগুলো পাদাম ছেত্রীকে ঠিক করতে হবে। মানে পাদাম ছেত্রী ফিস্ট করে কিন্তু অপোনেন্ট দলের পায়েই বলটা পড়ে যায়, এইগুলো পাদাম ছেত্রীকে বন্ধ করতে হবে।
চারের ডিফেন্স ডান দিকে থাকবে ভানলাল জুইডিকা, বাঁ দিকে থাকবে জর্ডিয়ানা রাল্টে, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে গৌরব বোরা আর ওগিরি। এটা হবে মোহামেডানের চারটে ডিফেন্স। মোহামেডান দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে আমারজিৎ সিং কিয়াম আর ক্যাসিমভ। ক্যাসিমভ ভালো খেলেছে, ক্যাসিমভকে আরও বেটার খেলতে হবে, তাহলে কিন্তু মোহামেডান জিততে পারবে। এবার হচ্ছে মোহামেডানের ছটার ডিফেন্স, এই ছজন মিলে মোহামেডান ডিফেন্স করবে। এবার হচ্ছে মোহামেডানের আক্রমণে মোহামেডান তাদের ডান দিকে থাকবে লালরেম সাঙ্গা, দারুণ ফুটবলার, খুব ভালো ফুটবল খেলছে। বাঁ দিকে থাকবে মাকান ছোটে, ক্রিয়েটিভ মিডফিল্ড, অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে অ্যালেক্সিস গোমেজ, ভালো প্লেয়ার, ভালো ক্রিয়েটিভিটি তৈরি করছে। এবং স্ট্রাইকার থাকবে ফ্র্যাঙ্কা। ফ্র্যাঙ্কার থেকে আর কিছু চাই না আমি, গোল চাই। অ্যাটলিস্ট ডার্বিতে ফ্র্যাঙ্কা জানে একটা গোল করে ওপেন প্লে থেকে, পেনাল্টি থেকে নয়। এবং মোহামেডান দলকে কিন্তু শুধুমাত্র পেনাল্টি দিয়ে গোল করার ধান্দা থাকলে হবে না, ওপেন প্লে দিয়ে গোল করতে হবে। এইবারে আসি ইস্টবেঙ্গল দলে। ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজন ইস্টবেঙ্গলকে 4-2-3-1 ফরমেশনেই খেলাবে, যেখানে গোলকিপার থাকবে প্রভসুখন গিল। চারের ডিফেন্স ডান দিকে থাকবে লাল চুলুঙ্গা, বাঁ দিকে থাকবে নিশু কুমার। নিশু ফিট আছে, আশা করছি নিশু এই ম্যাচে খেলবে। দুটো সেন্টার ব্যাক সেটা খেলবে আনভার আর হিজাজি মার, কারণ হেক্টর ইউস্তে তার কিন্তু চোট আছে, তাই হিজাজি মার খেলবে। এবার দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে সৌভিক চক্রবর্তী আর একটা থাকবে সাউল ক্রেসপো। এই ছজন মিলে কিন্তু মোহামেডান এই সরি ইস্টবেঙ্গল দলের কিন্তু পুরো ডিফেন্স করতে হবে। এইবার আছে ইস্টবেঙ্গল দলের অ্যাটাকে। ইস্টবেঙ্গল তাদের ডান দিকে থাকবে নন্দা, যে যাই বলুক নন্দা খারাপ খেলছে, কিন্তু গোল নন্দাই করে। বাঁ দিকে থাকবে মহেশ, মহেশ আবার ভালো খেলতে শুরু করেছে। ক্রিয়েটিভ মিডফিল্ডে থাকবে মাদি তালাল, ইস্টবেঙ্গলের জন্য ভালো ক্রিয়েটিভিটি তৈরি করছে। এবং গোল পোস্টে থাকবে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। অর্থাৎ এটা হবে ইস্টবেঙ্গল দলের প্লেয়িং 11। দুই দলই কিন্তু আইএসএলে স্ট্রাগল করছে, তাই এই ম্যাচটা যেই দল জিতবে সেই দল কিন্তু আবার মোরাল বুস্ট আপ পাবে, আইএসএলে ভালো করবে, তো এক ফোঁটা সন্দেহ নেই। এবং আমি তো দুই দলের শক্তি দুর্বলতা সমস্তটা বুঝিয়ে দিলাম, প্লেয়িং 11 বুঝিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তর আছেন সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।